চাচা, আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি। আল্লাহর নবী চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাজান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী। আল্লাহু আকবার। নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা তোমারে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কি আছে, শরম দিও না। আম্মাজান কয়, আপনার কাছে আছে যেটা ইডে ওই ভিক্ষা চাইতেছি। নবীজির চাচা আবু তালিব কয়, কি আছে একটু কও। কয়, আপনার ভাতিজা মুহাম্মদ। আল্লাহ নবীর চাচা আবু তালিব মনে মনে কয়, আরে আমার ভাতিজা দিয়ে হাসি কইছে, আমার ভাতিজা মুহাম্মদ নাকি? আপনি যদি আপনার ভাতিজার বউ বানান, সারা জীবন আমি আপনার বাড়ির উঠান ঝাড়ু দিমু। আম্মাজান খাদিজাতুল কুবরা মক্কার সবচেয়ে ধনী নারী, আন্তর্জাতিক মানের তিনি একজন ব্যবসায়ী। আমার নবীরে তিনি চিফ ম্যানেজার বানাইছেন, নবীজি চিফ ম্যানেজার হইছেন। এইবার আল্লাহর নবীর প্রতি আস্তে আস্তে তিনি দুর্বল হয়ে পড়লেন। কেমনে? কারণ তিনি নিজের চোখে দেখছেন আমার নবীর মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, আমার নবীর সাপে বাতাস দেয়, আমার নবীর বকরিগুলা বাঘে রাখালি করে। আম্মাজান নিজের চোখে দেখছেন। দেখার পরে তিনি ছাগল রাখালি চাকরি থেকে সরাইয়া চিফ ম্যানেজার বানায় দিছেন। এরপরে আল্লাহ নবীর আল্লাহ নবীর আমানতদারি আর নবীর চরিত্রের উপরে মুগ্ধ হইয়া আম্মাজান ভিতরে ভিতরে দুর্বল হয়ে গেছেন, আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছেন, নবীজির ভালোবাসা মহব্বত তার অন্তরে জন্মে গেছে। কিন্তু ম্যানেজারে বিয়া করবেন কেমনে? তিনি তো মালিক আর নবী হইলেন ওনার আন্ডারে চাকরি করেন, কেমনে কন আমি আপনার কাছে বিয়া বইতাম? অথচ মক্কার অনেক যুবক প্রিন্সের মতো চেহারা, যুবরাজ বাদশার পোলাপানো আম্মাজানকে বিয়া করার লাগি পাগল। কারণ মক্কার সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। যেমন সুন্দরী তেমন তিনি পবিত্র, পুত পবিত্র, এজন্য ওনার উপাধি ছিল তাহেরা। চোখ তুললা কেউ তাকাইবার সাহস করতো না। মক্কায় এমন কোনো মানুষ ছিল না যেই মানুষ ওনার দান সৎকা পাইতো না। আল্লাহু আকবার জোরে কও। বিভিন্ন দেশে এনার ব্যবসা ছড়ায় ছিটায় ছিল, সম্পদের অভাব নাই। তখনকার সময়ে কোটি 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 টাকার মালিক, কয়টা বাড়ি এর হিসাব নাই, কয়টা ঘর হিসাব নাই। এই অবস্থায় তিনি আমার নবীর উপরে দুর্বল। নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে? বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার রে তোমাদের কেমন লাগে? বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ। চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াতে একটাই বানাইছে। এত আস্তে সুবহানাল্লাহ কইলেন। আমার নবীর একটা সম্মানের কথা শুনিয়া আরো জোরে কন না সুবহানাল্লাহ।
এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মাদান কয় একটু যাও না বান্ধবী, একটু যা না, গিয়ে তুই একটু ক না, একটু ক না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের। বান্ধবী আয়া কই, মোহাম্মদ একটা কথা কইতাম। কি কথা? তোমার মালিকরে তোমার কেমন লাগে? ব্যবসার মালিক না নিয়ে। আল্লাহ রসুল কয় আমার মালিক তো অনেক ভালো। কেমন লাগে মানে? অনেক ভালো, তুলনা নাই। এমনি বান্ধবী কয় আরে এটা কইতেছি না, মানে কেমন লাগে, কেমন? রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে। আরে মোহাম্মদ তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে। আল্লাহ রসুল কয় ভালো লাগে। পরে বান্ধবী কয় তোমারে বাঙ্গা না কইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া কর তাইনি। আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছেন। নবীজি বলতেছেন এটি কেমনে সম্ভব? আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লেমু, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না। কইয়া নবীজি চাকরি সাইরি আইসুন বাড়িত। নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে। আইয়ে কো চাচা আমি চাকরি করতাম না। চাচা কয় কেন বেটা? রসুল কয় আমার মালিক বালা ওই, তবে বেশি সুবিধা না। কেনে? কয় চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে। এমনি চাচা কয় বেটা তে তো তোর কপাল, এটা ফায় কেডায়, কতজন লাইন লাগা বেটা, তুই তো কপাল বেটা। আল্লাহ নবী কয় চাচা আমি কপাল টপাল বুঝি না, আমি সারা জীবন তার আন্ডারে চাকরি করছি। নবীজি চাচা আবু তালিব কয় বাবা জানোস নি কত বাদশার ফুলাফান পাগল। আল্লাহ রসুল কয় চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে। আচ্ছা ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে, চাকরি লাগতো না বাবা, আমি রক্ত বিচ্ছে তোরে খাওয়াইব বাবা, তোর দাদার কাছ থেকে আমি খুইয়া রাখছি, তুমি থাকো। এইদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাদান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন। আল্লাহ নবীর চাচা আবু তালিব আসা মাত্রই বলতেছে চাচা আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি। আল্লাহ নবীর চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাদান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী। আল্লাহু আকবার।
নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা তোমারে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কি আছে, শরম দিও না। আম্মাজান কয়, আপনার কাছে আছে যেটা ইডে ওই ভিক্ষা চাইতেছি। নবীজির চাচা আবু তালিব কয়, কি আছে একটু কও। কয়, আপনার ভাতিজা মুহাম্মদ। আল্লাহ নবীর চাচা আবু তালিব মনে মনে কয়, আরে আমার ভাতিজা দিয়ে হাসি কইছে, তো কি হইছে, আমার ভাতিজা মুহাম্মদ না কি করবা? আপনি যদি আপনার ভাতিজার বউ বানান, সারা জীবন আমি আপনার বাড়ির উঠান ঝাড়ু দিমু। সুবহানাল্লাহ, কি জাত মহব্বত অন্তরে জন্মেছে রসুলের প্রতি। আল্লাহু আকবার। আল্লাহ নবীর চাচা আবু তালিব কই, খাদিজা আমার ভাতিজার একটু জিগানি লাগবো, তে তুমি একটু বও। নবীজির কাছে আবু তালিব চলে আসলেন। আয়েশা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ যা বলেছো ঠিক বলেছো বাবা, খাদিজা তো আমাকে বাড়িতে আইছে, ভাতিজা রে ফিরাই দিস না বেটা, এটা কপাল রে বাবা, বাবা রে কত কষ্ট করে চলতেছি, এক বেলা খাই আর এক বেলা খাই না, দিনটা যদি একটু ঘুরে বাবা রাজি হয়ে যা, রাজি হয়ে যা। আল্লাহ রসুল কয়, চাচা রাজি ওই মু, তবে শর্ত আছে। নবীর চাচাই কয়, কয়টা? কয় তিনটা। আল্লাহ নবী চাচা আইসে খাদিজার কাছে আইসা বলতেছে, খাদিজা আমার ভাতিজা রাজি হইছে, তবে শর্ত আছে। আম্মাদান কয়েন, শর্ত একশোটা হইল আমি রাজি আছি। নবীজির চাচা আবু তালিব যায় কয়, ভাতিজা খাদিজা একশো শর্ত দিলেও রাজি আছে বেটা, তে শর্ত তিনটা না আরো দুই একটা বাড়া। আল্লাহ নবী কয়, চাচা বাড়ানি লাগতো না, তিনটেই যথেষ্ট। দুইজন রে চাচায় ভয়ে দিছে, আর চাচাই লইয়া যায় ভাতিজার আর ভাতিজা তিনটে শর্ত তুই কিতা কইবে জানি না, তবে চাচার ফায় চাইয়া কইস। আল্লাহ নবী গিয়া বইছেন, নবী কয়, এক নাম্বার শর্ত হলো আপনার যত বাড়ি, আপনার যত বাড়ি আছে মক্কায় সবগুলা বাড়ি, যাদের বাড়ি নাই ঘর নাই তাদেরকে দিয়া দিতে হবে। আম্মা জান কয়, আমি রাজি আছি। সুবহানাল্লাহ, জোরে কর। দুই নাম্বার শর্ত হলো, এমনি চাচা আবু তালিব কানে কানে গিয়া কয়, ভাতিজা একটু চাচার ভাই চাইস। আল্লাহ রসুল কয়, দুই নাম্বার শর্ত হলো আপনার আমার ঘরে যদি আপনি আসতে চান, বিবি হয়ে আমি আপনাকে সর্বোচ্চ সম্মান দিব, ইজ্জত দিব, স্ত্রীর মর্যাদা দিব, বুক ভরা ভালোবাসা আপনারে দিব, কিন্তু আমার ঘরে খানা নাই, আমার ঘরে থাকার জায়গা নাই, আমি চাচার ঘরে থাকি, চাচার ঘরে খাই, আমার ঘরই ঠিক মতো নাই, কই রাখমু কই রাখমু কই থাকমু আমি জানি না। আবার কখনো চুলায় আগুন জ্বলবে না, একদিন দুই দিন তিন দিনও হয়তো চুলায় আগুন জ্বলবে না। জীবনে আপনি কোনোদিন উপাস থাকেন নাই, উপাস থাকার কষ্ট আপনি বুঝেন না, কিন্তু আমি মুহাম্মদের কাছে আসলে পরে উপাস থাকতে হবে, পারবেননি? এই কথা বলতে আম্মাদান কয় আমি রাজি আছি, সারা জীবন উপাস থাকতে রাজি আছি। আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইস নে দান দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, উলফত মে তেরি ওয়াইস নে দান দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, আয়ো শাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है গুলজার মদিনা। মোহাব্বতের সাথে বলি আল্লাহু আকবার। এখন রইছে শর্ত কয়টা? চাচাই গিয়া কয় ভাতিজা আর একটাই রইছে মাত্র, জীবনে খুব কষ্ট করছি রে বাজান, একটু একটু চাচার ভাই সাইজ। আল্লাহ রসুল সাইন তিন নম্বর শর্ত নবী দেয়, আপনার যত সম্পদ হইতে চাচার ভিতরে খুশি হয়েছি, আমার চাচারে দিলাও, এই কথাটা হইলে তুই জায়গা, অথবা আমারে দিলাও, আরে আমি না ফাই বাতি যাই ফাইল তুই তো আমার ওই। কিন্তু যেই কইছে আল্লাহ রসুলকে আপনার যত সম্পদ, চাচা আবু তালিবে ক বেটা ক বেটা কইলাম বাবা। আল্লাহ রসুল কয় সব সম্পদ গরিবের ভিতরে বন্টন করে দিতে হবে। আম্মা দানকে আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। যত সম্পদ সব সম্পদ গরিবের ভিতরে বন্টন। আম্মা জান কয় আমি তাতেও রাজি, তাতেও রাজি, তাতেও রাজি। নবীর চাচা আবু তালিবে কয় তোর বিয়া তুই কর, আমি গেলাম। এই শর্তগুলা মান্না আম্মা জান নবীর ঘরে আসলেন। একদিনে নবী যত কোটি কোটি সম্পদ সব সম্পদ গরিবের মাঝে বন্টন করে দিছেন। আল্লাহর নবী একটা সুতাও রাখেন না। এ যুবক, আজকে বিয়া কইরা তুমি বোর কাছ থেকে হুন্ডা নেও, বিয়া কইরা হোর বাড়ির কাছ থেকে ফ্রিজ নাও, সৌদি আরব যাইবার লাগি পাঁচ লাখ টাকা লাগবো, টেকা নাও। আমার নবীর আদর্শ কি? আমার নবী দয়ের নবী, এত ধনী একজন বউ আনছেন, কিন্তু বউর একটা সম্পদ নবী নিজে নেন নাই। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। যৌতুক নেওয়া হালাল না হারাম? আরো জোরে। এই যুবকরা যারা সমাজ সামাজিক সমাজ কল্যাণ পরিষদ করছো, তোমরা আজকের থেকে এটা লিখে রাখবাই, আমাদের সমাজে যৌতুক চলবে না। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলো আমিন। এটা সামাজিক কাজের ভিতরে সবচেয়ে বড় কাজ, যে সমাজে যৌতুক চলবে না। যুবক যারা বিয়া করবায়, তোমরা যদি নিয়ত করো যে আমি যৌতুক নিতাম না, তেও তুই কাম সারে, ঠিক না? বাবা যদি চায়ও বাবারে না করে দে, বাবা একটা সুতো আনতে পারতায় না, এটা হারাম। যে ঘরে যৌতুক ঢুকে এ ঘরে বিষাক্ত সাপ ঢুকে, যৌতুকের সাথে সাপ গে ঢুকে, আর সাপ ঢুকে পুরা ঘরটারে ধ্বংস করে। যৌতুকে কোনোদিন আরাম দিবে না, শান্তি দিবে না, ঠিক কিনা জোরে বলো? আমরা এমন এক কন্ডিশনে গেছি, অনেক সময় যৌতুক সরাসরি খাই না, ঘুরাইয়া খাই। হয় আপনার ফুরিও তুই থাকবো, তে একটা খাট পালং না দিলে হয়, আপনার জিও তুই ঘরে থাকবো, টেলিভিশন না দেখলে কেমনে কই কি করতো, আপনার জামাইও তুই বাজারও ঘাটও যাইব, একটা মোটরসাইকেল না দিলে হয়। আবার অনেক সময় নিজে কই না, নিজে না কই আর একজনরে দেখো, না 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 না, এটা পারে না, এটা পারে না, এটা খবর নাই। তবে সমাজে এটা তো নর্মাল, একটা মোটরসাইকেল, একটা পালসার, এই ওই দিছে, এইটা সাধারণ কথা। প্রথম কিছু না যাইজ না যাইজ। আর মেয়ের বাপেও চিন্তা করে, আচ্ছা তুই যখন মোটরসাইকেল নিছ তে নে খাবিন লেখ বিশ লাখ, লড়তাম না, ঠিক না নি? বড়ি লাগাই রাখ, বড়ি লাগাই রাখো। বিশ লাখ, বাইশ লাখ, বারো লাখ, দশ লাখ টাকা কাবিন যারা লেখুন, অথচ যে জামাই হের এক লাখ টাকা দিবার ক্ষমতাও নাই। কতে এত টাকা লেখাইছো কেনে? কয় দেওয়ান লাগে না, কাবিনের টাকা বলে দেওয়ান লাগে না। কাবিনের টাকা না দিয়া যারা কবরে যাই পায়, মনে রেখো হাসরে মাঠে বউয়ে আংটা লাগাইব, আংটা। এত কলজার টুকরা বউ না নি, অত মায়ার। হাসরে মাঠে খুব আল্লাহ তাই ইবাই দেও, আমার কাবিনের টাকা রইছে। ফাও দূরে মাফ চাইলেও মাফ দিত না। হাসরে মাঠে কোনো মাফ নাই, হাসরে মাঠে খালি বদলা। আর বিশ লাখ বারো লাখ টাকা অনেকে লেখান যাতে বিয়া না ভাঙ্গে, দেওয়ান লাগে না, বিয়া না। আমার জানা মতে গড় যদি তিক্ততাই হয়, তাহলে ইতা খাবিন দশ লাখ না বারো লাখ না বিশ লাখ ইতার ফায় চায় না, তালাক দেওয়ার সময় একবার নানি শুদ্ধা তালাক দেয়, খালি তোরে ও তোর মারে ও তোর নানির ও তোর চোদ্দ গোষ্ঠীরে। আর অনেক বউ আছে কাবিন দশ লাখ বারো লাখ কইলে পরে জামাই রেসে কিছু হইলে না হইলে তোর বাপের ঘরে হইলে তালাক দে, তোর বাপের ঘরে হইলে তালাক দে। হেরে তুলে আরো জিদ, ঠিক না নি? এই সময় হে কাবিন পঞ্চাশ লাখ নাকি দেয়, এটা কি মাথাত আসেননি? উড়াদুরা মারে, উড়াদুরা। এরপরে মুফতি সাহেবের কাছে গিয়া দৌড়ে হাজির, হুজুর হুজুর খাম তো একটা গড়াই দিছি। কি হুজুর রাগের মাথায় তো সদ্য গোষ্ঠী শুদ্ধ মারছি, তো এখন কিতা করতে হুজুর অত টাকা দিতাম পারতাম না, আর ফুলা আছে একটা, ফু ফুরি আছে একটা, হুজুর কোনো রকম একটু বাউ করুন যায়। তিন তালাক দেলাইলে পরে আর বাউ দেওয়ার কোনো সুযোগ নাই। বাউর সুযোগ শুধু একটা যদি দিয়া থাকো অথবা দুইটা, তিনটা দেলাইলে পরে আর কোনো সুযোগ, হিল্লা বিল্লা নাই। কের হিল্লা? আল্লাহ রসুল কয় যে হিল্লা হিল্লা কইরা বউ আবার আনে, এ নিজে বমি কইরা নিজের বমি নিজে খাইতেছে। পারবানি আপনারা এই সমাজের কেউ, ইসলামপুরের কেউ বমি কইরা বমি খাইতা? তো এইভাবে হিল্লা এত নিকৃষ্ট জিনিস। এজন্য তালাক দেওয়ার আগে চিন্তা করতে হয়, তালাক খেলার বিষয় না। রাগ উঠলো আর মাইরে দিলাম, জি না, এটা বন্দুকের গুল্লি, গুল্লি যেমন সাইরে দিলে ফিরে এটা আর ফিরত আনা যায় না, তালাকটাও এমন। তালাক কইলিস তিন তালাক, তিনটা দেলাইছ শেষ, গুলি বাইরে গেছি গিয়া, একটা দুইটা দিল আটকাইলেছে, তিনটা মাইরে দিছো বাইরে গেছি গিয়া, আর কোনো ক্ষমতা নাই ফিরাই আনার। আজকে আমাদের সমাজে কিছু টেলিভিশন মার্কা মুফতি হল আছে, কয় লিখিত তালাক দিলে তালাক, মুখে তালাক দিলে হয় না। এদের কাছে গিয়ে ফতোয়া লইয়া বউ লইয়া আবার সংসার করতেছে, জিনা হইতেছে, জিনার সন্তান হইতেছে, নাউজুবিল্লাহ। এজন্য তো হুজুরের কাছে যাইবা, কর্মদা যাইবা, টেলিভিশনে হুজুরের কাছ থেকে ফতোয়া নিও না, গেলে পরে আসল ফতোয়া পাইবা, ঠিক কিনা জোর এখন? তাইলে এই সামাজিক কল্যাণ পরিষদ যেটা আজকে সমাজ কল্যাণ পরিষদ যারা আজকে উদ্যোগ নিছে, যারা এই সংগঠন তৈরি করছে, তাদেরকে অসংখ্য মোবারকবাদ। আমরা তাদের জন্য দোয়া করি, সমাজের ভালো ভালো কাজ যেন তারা উদ্যোগ নেয়। আর এটা আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আজকে তাদের পরিষদের প্রথম হেডলাইন থাকতো, এই সমাজে যৌতুক চলবে। যে বাড়িতে যৌতুকে বিয়া হইতেছে এই বিয়া বাড়ির অনুষ্ঠানে খাইতে যাইবেন না। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরা দেখ।